বাংলাদেশে ফসলি জমি, নদী এবং পরিবেশ রক্ষার্থে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010, পরে 2023 সালে সংশোধিত আইন অনুযায়ী অবৈধভাবে মাটি কাটা দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই আইনে আরও বলা হয়েছে, কৃষি জমির উপরিভাগের মাটি কাটা, বাণিজ্যিক উদ্দেশ্যে মাটি তোলা, নদী বা পাহাড়ের ক্ষতি করে মাটি বা বালু উত্তোলনে সম্পূর্ণ নিষেধাজ্ঞার আওতাধীন। কিন্তু 2026 সালে এসেও বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 উপেক্ষা করে আমাদের গাজীপুরের সিটি কর্পোরেশনের এলাকা সহ প্রতিটি উপজেলায় অপরিকল্পিতভাবে মাটি কেটে উজাড় করছে রাজনৈতিক পরিচয়ের আড়ালে একটি শ্রেণী পেশার মানুষ। এদিকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 আইনে বলা আছে, আইন অমান্য করলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা এবং পুনরায় একই ব্যক্তি একই অপরাধ করলে 10 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। অথচ আমাদের দেশে আইনও রয়েছে, আইনের প্রয়োগের বিধান সহ সংশ্লিষ্ট দপ্তরও রয়েছে। তাতে কি প্রতিকার মিলেছে? না। তাহলে এত ঘটা করে জাতীয় সংসদে মূল্যবান সময় আর অর্থ ব্যয় করে বিল পাশ করিয়ে আইন প্রণোদিত হলো কেন? সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের বাড়তি সুবিধার জন্য নাকি দেশকে বাঁচানোর জন্য? এই প্রশ্নের উত্তর কি আদৌ পাওয়া যাবে? সংশ্লিষ্ট দপ্তর যদি নিরীক্ষা করে নিয়মিত তদন্ত করেন তাহলে দেখা যাবে বিগত 17 বছর একই ব্যক্তিরা একই এলাকায় বছরের পর বছর ধরে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 লঙ্ঘন করেছে। আবার 2024-এর 5 আগস্টের পর পূর্বের মতোই একই কর্মযজ্ঞ চলমান রয়েছে এখনও, শুধু ব্যক্তি আর ক্ষমতার পরিবর্তন ঘটেছে। মাটি কাটা নিষিদ্ধ আইনের মূল দিকসমূহ হল: কৃষি জমি, ফসলি জমির উপরিভাগের মাটি কাটা নিষিদ্ধ। পরিবেশ ও অবকাঠামো, পরিবেশ, প্রতিবেশ, জীববৈচিত্র্য, নদী ভাঙন, সেতু বা রাস্তা ক্ষতিগ্রস্ত হলে মাটি বা বালু তোলা যাবে না। ড্রেজার ব্যবহার, ড্রেজার বা যন্ত্রের সাহায্যে মাটি বা বালু উত্তোলন করা অবৈধ। পাহাড় ও টিলা, টিলা বা পাহাড় কেটে মাটি কাটা নিষিদ্ধ। অনুমতি, ব্যক্তিগত প্রয়োজনে মাটি তুলতে হলেও সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুমতি প্রয়োজন। আইনে এই 5টি শর্তের দেখভাল বা প্রয়োগ হচ্ছে কি আমাদের দেশে? অন্যদিকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 না মেনে যারা মাটি কাটছেন এবং যে সকল জায়গা থেকে মাটি কাটা হচ্ছে সেসব স্থান থেকে নিউজ কভারেজ করা গণমাধ্যমের জন্য ঝুঁকিপূর্ণ।
কিছু কিছু এলাকায় তো দিনের বেলায় মাটি কাটলেও বাকি এলাকাগুলোতে রাতের আধারে কাটা হয় মাটি। এই মাটি পরিবহনের জন্য ব্যবহৃত পরিবহনের নেই কোনো বিআরটিএ থেকে বরাদ্দকৃত নম্বর। নম্বরবিহীন পরিবহনগুলো আবার মহাসড়কে দিন রাত দাপিয়ে বেড়াচ্ছে মাটি নিয়ে। আঞ্চলিক সড়ক সহ মহাসড়ক ধ্বংস করছে মাটি পরিবহনে ব্যবহৃত যানবাহন। সড়ক সংশ্লিষ্ট দপ্তর ও সংশ্লিষ্ট প্রশাসনের রাতের আঁধারে ডিউটি নেই, নাকি ওরা নিরুপায়? বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010-এর শাস্তি প্রথমবার অপরাধে অনূর্ধ্ব 2 বছর কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ড। পুনরায় বা দ্বিতীয়বার অপরাধের শাস্তি কঠোরতর, 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়াও আইন অমান্য করে মাটি কাটলে মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তির বিধান রয়েছে। জেলা প্রশাসনের জেলা, উপজেলা প্রশাসনের উপজেলা হলেও বন্ধ হচ্ছে না অবৈধভাবে মাটি কাটা। তাহলে দেশটা কার হাতে নিরাপদ? তাই আসুন নিজেকে বদলাই, বদলে যাবে দেশ।